হুম
একটু ভিডিও করছি এটা। এই দেখো বন্ধুরা, আমি কোথায় এসেছি আর কার সাথে দেখা করতে এসেছি
সাইন লাগবে তো না?
হুম
তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো।
সাইন লাগবে তো না?
হুম আমার ছবিটা তুলছেন না, ফোন করছেন তো?
আর আমি আজকে খুব খুশি তোমাদের
আপনারটা তুলবো না?
হ্যাঁ,
আপনারটা তুলবো?
জন্য, তোমাদের ভালোবাসায়। আর দেখো এটা কি, তোমরা
না না, আমি বলছি ফোন করছেন না ছবি তুলছেন আমার?
না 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 না,
একটা আইডিয়া করো এই
আমার ছবি তোলার কোনো ব্যাপার নয়।
ছবি না, এটা একটুখানি পাঠাবো ব্যাস।
দাদাভাইয়ের হাতে কি আছে।
এসে গেছে।
আর আমি খুব খুশি, আমি খুব খুশি, মানে হাসি ধরে রাখতে পারছি না, এত খুশি, আনন্দে কি করবো আর বোঝাতেই পারছি না। তোমাদের সাথে এই আনন্দটা আমি এখন শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে তো আমি খুবই ভালো আছি, কেন আজকে আমার একটা খুব মানে আনন্দের দিন, মানে তোমাদের মানে বলে বোঝাতেই পারবো না। আজকে সেই দুপুর নাগাদ আমার একটা সারপ্রাইজ এসছে, মানে অনেক দিন, মানে কি বলবো, মানে একটা স্বপ্ন পূরণ আমার, মানে অনেক দিন কষ্ট করার পর, মানে কি বলবো, মানে তারপর এসছে এটা। আর তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। এই দেখো আজ আমার এটা চলে এসছে। আজকে তোমার দুপুর, দুপুর না, এই মানে বারোটা নাগাদ আমাকে ফোন করেছিল, তারপরে বাড়িতে দিয়ে গেছে ফোন করার পরে। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা পাওয়ার পর আর কি বলবো, মানে আনন্দ আর ধরে রাখতে পারছি না। আর এর পেছনে মানে কি বলবো, মানে সবার মানে মানে আমার বলতে গেলে চোখ দিয়ে জলই চলে আসবে। মানে আমার ইউটিউবে মানে বন্ধু বান্ধব, দাদাভাই দিদিভাই যারাই আছে, মানে সবাই আছে যারা আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, যারা পুরনো আছে বন্ধুবান্ধব, যারা নতুন, সবাই আমাকে অনেক অনেক হেল্প করেছে। আর তাদের হেল্পের জন্যই আমি এতদূর এগোতে পেরেছি, না হলে এটা সম্ভব হতো না। আর আমার নিজের তো কষ্ট আছে, আর ওরা হেল্প করাতে আমার অনেকটা আমি এগোতে পেরেছি। আর নিজের পরিশ্রম তো তোমার আছেই, মানে রাতে ঘুম হতো না, মানে ঘুম না ঘুমিয়ে ঘুমিয়ে জেগে জেগে, মানে মানে কী বলবো, যারা ইউটিউবে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারো এটা। আর তারপরে এ তারপরে তোমার মনিটাইজেশন অন হওয়ার আগে আমাকে সবাই হেল্প করেছে, মনিটাইজেশন অন হওয়ার পরেও অনেকে হেল্প করেছে আমাকে, সবাই সবাই ইউটিউবে যারা আছে বন্ধুবান্ধবরা আমার দাদাভাই দিদিভাইরা, তা তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এভাবে তোমরা আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর কী বলবো, আমার ছেলে তো জানে না, আমার ছেলে তো স্কুলে ছিল। আর একটা কথা বলি কি, মানে আমার পরিবার থেকে আমি কোনো সাপোর্ট পাইনি, আর হচ্ছে শুধু আমার ছেলে আমাকে খুব সাপোর্ট করেছে, মানে কী বলবো, মানে হান্ড্রেডের মধ্যে মানে হান্ড্রেড পারসেন্টই আমার ছেলে মানে উৎসাহ দিত আমাকে, এর জন্যই আমি এগোতে পেরেছি। আর মানে ছেলে আমাকে সবসময় হেল্প করতো অনেক কিছুতে, আমি অনেক সময় অনেক কিছু বুঝতে পারতাম না, আমার ছেলে হেল্প করতো দেখে আমি পেরেছি। এটা উল্টো লাগছে, এটা ব্যাক ক্যামেরায় দেখাবো যখন, তখন দেখবে এটা সোজা লাগবে।
আর তারপর তো ছেলে স্কুলে ছিল, ছেলে এসে পরে ছেলেকে দেখালাম। আর ছেলে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে তো একটু ঘুমায়, আর ও ঘুমায়নি, আনন্দের এতক্ষণ ছিল, এখন সাইকেল চালাতে গেছে। বলছে মা আমার ঘুম আসছে না এটা দেখে। আর আর যাদের নাম না নিয়ে আমি পারলাম না, অঙ্কুশ আর আশিস আমাকে খুব হেল্প করেছে মনিটাইজেশন অন বা মানে এগুলোর ক্ষেত্রে আমাকে অনেক সাহায্য করেছে, তাদের হেল্প ছাড়াও আমি পারতাম না। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এভাবে আমরা হাঁপিয়ে যাচ্ছি, এভাবে তোমরা আমার পাশে থেকো আর আমিও তোমাদের পাশে সব সময় আছি গো, সব সময়। আর কী বলবো, এটা না যখন পেয়েছি মানে তখন তো বারোটা নাগাদ বাজে, আমার রান্না হয়ে গেছে। আর বাসন টাসন রেখে সেটাকে বারবার দেখছি আর এরকম করছি এরকম করছি শুধু। আর ভাবছি কী বাবা আমি পেলাম, মানে আমার একটা মনে হচ্ছে, মানে স্বপ্ন একটা মনে হচ্ছে। সত্যি খুব কষ্ট করতে হয়েছে। আর কী বলতো, মানে কষ্ট করলে সাকসেস হওয়া যায়, মানে এটা আমি বুঝতে পারছি, কেননা সবার ক্ষেত্রে সেটা কষ্ট করলে তার সাফল্য আসবেই, মানে আসেই। এটা কী বলবো আমি এটাকে অনেক কী বলবো, আর ধরে রেখেছি অনেকক্ষণ ধরে। আর যখনই আসি একবার করে দেখছি শুধু এটা। আমার ছেলেও বারবার এসে দেখছে। আমি এটা আলমারির ভিতরে রেখে দিয়েছি। আবার এখন খুললাম ছেলে বলার পরে। আবার ছেলে বলছে এখনও খুলিনি, দেখেছো এটা যেরকম দিয়ে গেছে ওরকমই আছে। তা ছেলে বলছে মা খোলো, আমি বলছি না খুলবো না। বলছে কি না না খোলো, হাসছে, বলছে আরে কেন খুলবো না। তাই কী বলবো, সবাই তোমরা দেখো, তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমার মানে কি বলবো, মানে আমি মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি সববার খুব সাপোর্ট পেয়েছি, আর সাপোর্টের জন্য আমি এতদূর পেরেছি আসতে। আর আমার ঈশ্বরেরও আশীর্বাদ আছে, নাহলে আমি এতটা পারতাম না। আমি কোনোদিন ভাবিনি আমি এতটা আসতে পারবো, সত্যি কথা যা। সব মানে মনিটাইজেশন অন আগে, তারপরে পরে, মানে সবার এতটা সাপোর্ট পাবো আমি মানে কল্পনার বাইরে। মানে আমার ইউটিউবের বন্ধুবান্ধবরা এত ভালো, আমি মানে কী বলবো, মানে আমাকে ওরা এত ভালোবাসে, কি মানে খুব সাপোর্ট করেছে, এখনও করছে। মানে মনিটাইজেশন অন হওয়ার পরেও আমাকে যে এতটা সাপোর্ট করছে, মানে মানে কল্পনার বাইরে। মানে আমি নিজের দিক থেকে, ফ্যামিলির দিক থেকে কারোর সাপোর্ট পাইনি, কিন্তু আমার ইউটিউবের বন্ধুবান্ধবরা যা সাপোর্ট করেছে, মানে ওদের জন্যই আমার এই আশা। আর বলতে গেলে কান্নাই চলে আসবে, বেশি মানে খুশিতে চোখে জল চলে আসে বলে না। তাহলে বন্ধুরা সবাই দেখো, তাহলে আর কি বলবো, সবাই পাশে ছিলে, এভাবে পাশে থেকো আমার, আর আমিও তোমাদের পাশে সব সময় সব সময় আছি। সবাই ভালো থেকো, তাহলে সুস্থ থেকো, টাটা, বাই বাই।
এ দেখো বন্ধুরা, আমার সোনার হরিণ, আমার সোনার হরিণ।